হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Kakuli food স্টাইলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি কাকলি হাজির হয়ে গেলাম আরও একটা নতুন recipe নিয়ে। আজকে আমার recipe ফুলকপি manchurian বা gobi Manchurian. এই ফুলকপি মাঞ্চুরিয়ানটা আমি কোনো হোটেল কিংবা রেস্টুরেন্ট স্টাইলে বানাইনি, একদম আমি আমার মতো করে আজকে এই ফুলকপি মাঞ্চুরিয়ানটা বানিয়েছি। আর বন্ধুরা, তোমরা হচ্ছে বিচারক, তোমরাই বিচার করবে আজকে আমার এই ফুলকপি মাঞ্চুরিয়ানটা কেমন হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, কোনো রকম স্কিপ না করে। ফুলকপি manchurian বানাবার জন্য আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়েছি। এখন ফুলকপিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একই সাইজে কিন্তু ফুলকপিগুলোকে কাটতে হবে, ছোট বড় কাটলে কিন্তু হবে না। এতে কি হবে, এতে ফুলকপিগুলো কোনোটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আবার কোনোটা কম সেদ্ধ হবে। তো এরকম ছোটো ছোটো পিস করে আমি ফুলকপিগুলোকে কেটে নিলাম। এখন ফুলকপিগুলোকে ভাপিয়ে নেবো। সেজন্য কড়াইয়ে জল চাপিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে পরে বেশ খানিকটা নুন দিয়ে পরে নুনটাকে জলের সাথে ভালো করে গুলে নিলাম। এরপর ফুলকপিগুলোকে ওই নুন জলের মধ্যে দিয়ে দেবো। শুধুমাত্র একটু ভাপাবো, সেদ্ধ করব না। সব ফুলকপিগুলো গরম নুন জলের মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, ফুলকপির মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেইগুলো গরম জল পেয়ে পরে বেরিয়ে যাবে আর ফুলকপিগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে একটা চামচে করে ফুলকপিগুলো আরও ভালো করে নুন জলের সাথে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিলাম। তো খুলে নিয়ে পরে দেখো এখানে জলটা ফুটে উঠেছে। এইবার কি করব না, কফিগুলোকে ছেঁকে তুলে নেব। সেই জন্য গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর একটা ঝাঁঝরির সাহায্যে ফুলকপিগুলোকে তুলে নিয়ে অন্য একটা থালাতে রেখে নিলাম। ফুলকপিগুলোকে গরম জল থেকে তুলে নিয়ে পরে অন্য একটা পাত্রে ঠান্ডা জল ছিল, সেই ঠান্ডা জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে পরে ফুলকপিগুলোকে ঠান্ডা করে নেব। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেলে পরে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে ফুলকপিগুলোকে ঢেলে পরে জলটাকে ঝরিয়ে নেব। এদিকে একটা ব্যাটার তৈরি করব, সেজন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা, নিয়ে নিচ্ছি দেড় চামচ কর্নফ্লোর, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে পরে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টটাকে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। আদা রসুনের পেস্টটা ব্যাটারের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে পরে ফুলকপিগুলো ওই ব্যাটারের মধ্যে দিয়ে পরে ফুলকপিগুলোকে কোট করে নেব।
ফুলকপিগুলো ব্যাটারের সাথে ভালো করে কোট হয়ে গেলে পরে একটা একটা করে ফুলকপি থালার মধ্যে নিয়ে নেব। তো দেখো এখানে সমস্ত ফুলকপিগুলোকে আমি থালার মধ্যে নিয়ে নিলাম। এরপর কিছুটা শুকনো ময়দা কোট করা ফুলকপির উপরে দিয়ে দেবো। তো আমি এখানে দু চামচ ময়দা ফুলকপিগুলোর উপরে দিয়ে দিলাম। এখন এই শুকনো ময়দাগুলো ফুলকপির গায়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে শসার একটা মিক্সচার বানাবো, সেজন্য একটা বাটিতে নিয়ে নিলাম two teaspoon soya sauce, two teaspoon chilli sauce আর নিয়ে নেবো ফোর টিস্পুন টমেটো কেচাপ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে subscribe করোনি অথচ আমার ভিডিওগুলো দেখছো, তাদের উদ্দেশ্যে বলবো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। এখন সসটাকে অল্প একটু জল দিয়ে পরে পাতলা করে গুলে নিলাম। এদিকে ফুলকপিগুলো ভাজবো, সেই জন্য কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে দিয়ে পরে প্রথমে শ্যালো ফ্রাই করব, তারপর ডিপ ফ্রাই করে নেব। তো এখানে আমি প্রথমে ফুলকপিগুলোকে শ্যালো ফ্রাই করে নিলাম। এদিকে আর একটা ব্যাটার তৈরি করব, সেজন্য আর একটা বাটিতে নিয়ে নিলাম দু চামচ কর্নফ্লোর আর একটুখানি জল দিয়ে পরে এটা একটা স্লারি তৈরি করে নেব। আর বন্ধুরা পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো recipe ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে স্লারিটা তৈরি হয়ে গেল। এদিকে ফুলকপিগুলোও ঠান্ডা হয়ে গেছে, এটাকে আবার আমি ডিপ ফ্রাই করব। সেই জন্য কড়াইয়ে তেলটা আবার গরম করে নিলাম। এবারে আবার ফুলকপিগুলোকে আমি দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবার এটাকে ডিপ ফ্রাই করে তুলে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমার সমস্ত ফুলকপিগুলো ডিপ ফ্রাই হয়ে গেল। এবার এগুলোকে সব তুলে নেব। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর কড়াই অনেকটা তেল ছিল, যতটুকু তেলের দরকার আমি ততটুকু তেল নিয়ে পরে বাকি তেলটা আমি রেখে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সবার প্রথমে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, শুধুমাত্র একটু ভাজবো, লাল লাল করে কিন্তু ভাজবো না। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে গেল তখন ওর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে পরে এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। সমস্ত কিছুকে ভালো করে একটু ভেজে নেব। সব কিছু যখন ভাজা হয়ে যাবে তখন যে সসটা আমি গুলে রেখেছিলাম সেই সসটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এখন সবজিগুলো একটু রান্না করে নেব। এরপর দিয়ে দেবো নুন। নুনটা একটু বুঝে সুঝে দিতে হবে, কেননা সসের মধ্যে নুন থাকে। তো নুনটা দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ একে নাড়াচাড়া করে রান্না করে নেব। এরপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার স্লারি। এবার এটাকেও কিছুক্ষণ রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে সসের সাথে ভালো করে মিশিয়ে নেব। ফুলকপিগুলো সসের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে পরে উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো রেডি হয়ে গেল ফুলকপি manchurian. তো চলো এবার তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো এই ফুলকপি manchurian আমার মেয়েরা আমাকে খেতেই দেয়নি, ওরা দুজনেই ফিনিশ করে দিয়েছে।
আরে না না, আমি মজা করছিলাম। আসলে এত স্পাইসি খাবার আমি খাই না, দু এক পিস খেয়ে পরে ওদেরকেই দিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, হোটেল রেস্টুরেন্টে মাঞ্চুরিয়ানগুলো বেশি খাওয়া যায় না, খেলে পরেই শরীর খারাপ হয়। আর হোটেল রেস্টুরেন্টের চেয়ে এই ঘরে তৈরি manchurian অনেক হেলদি, শরীর খারাপও করে না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা recipe র সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।